আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ছেষট্টি এর সমাধান করে দিচ্ছি। ছেষট্টি পেজে এখানে যে ছকটি তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ অ্যাক্টিভিটি এইট পয়েন্ট ফাইভ এ যে কাজটুকু করতে বলা হয়েছে সেটুকুর সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। লক্ষ্য করো, এখানে বঙ্গবন্ধুর যে গুণাবলীগুলো ছিল সেগুলোর কয়েকটি গুণ আমাদের লিখতে হবে এবং সেটা এখানে বলছে যে why are this qualities important to me, এই কোয়ালিটি বা এই গুণ কেন আমার আমার কাছে গুরুত্বপূর্ণ। তারপরে বলছে what will I do to acquire this qualities, এই গুণ অর্জন করতে আমি কি করব। তো লক্ষ্য করো, আমরা প্রথমত লিখেছি ফ্রেন্ডলিনেস মানে বন্ধুসুলভ মনোভাব। তারপরে why are this qualities important to me, এই কলামে অর্থাৎ মাঝের কলামে আমরা লিখেছি friendliness is necessary to build up a united society, একটি ঐক্যবদ্ধ সমাজ গড়তে বন্ধুসুলভ মনোভাব প্রয়োজনীয়। তারপর লক্ষ্য করো, আমরা তিন নম্বর কলামে লিখেছি I shall behave everyone like a friend, আমি সবার সাথে বন্ধুর মতো ব্যবহার করব। তিন নম্বর কলামে আমাদের লিখতে বলা হয়েছিল যে এই গুণ অর্জনের জন্য আমি কি করব। তো এখানে আমরা লিখেছি I shall behave everyone like a friend, আমি সবার সাথে বন্ধুর মতো ব্যবহার করব। তারপর লক্ষ্য করো, পরবর্তীতে আমরা আরও দুটি গুণের কথা লিখেছি। একটি হচ্ছে কারেজ মানে হচ্ছে সাহস। মাঝের কলামে আমরা লিখেছি nobody can achieve anything great without courage, সাহসিকতা ছাড়া কেউ ভালো কিছু অর্জন করতে পারে না। তারপরে দেখো তিন নম্বর কলামে আমরা লিখেছি I shall not be afraid of anything in this world, আমি এ জগতের কোনো কিছুতেই ভয় পাবো না। তারপর দেখো প্যাট্রিয়টিজম মানে দেশপ্রেম, এটাতে মাঝের কলামে আমরা লিখেছি it's very important to love one's own country, নিজ দেশকে ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ। তারপরে এই গুণটা অর্জন করতে আমরা কি করব, I shall love my country selflessly, আমি নিঃস্বার্থভাবে আমার দেশকে ভালোবাসবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।